হায়দ্রাবাদি পেস্তা হালিম 180 গ্রামে 150 টাকা। এরপরে পার্সেল হইল গিয়া কেজি 800, হাফ কেজি 400, 250 গ্রাম 200।
এই হচ্ছে ডিম পুরি, এটা প্রাইস হচ্ছে 15 টাকা করে। এই হচ্ছে টোনা পুরি, এটা প্রাইস হচ্ছে 15 টাকা করে। বিফ পুরি, এটা প্রাইস হচ্ছে 25 টাকা করে। এই হচ্ছে চিকেন পুরি, এটা প্রাইসও 15 টাকা করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া দোকানের ঠিকানাটা বলে দিবেন এবং দোকানের নামটা বলবেন।
ভাইয়া আমাদের দোকানের নাম হচ্ছে afghani fire, আর এটা হচ্ছে রামপুরা বনশ্রী, ব্লক নাম্বার হচ্ছে AB Avenue আর কি, 2 নাম্বার রোডের পাশে পড়ছে।
এইখানে আপনারা দোকানটা কত বছর যাবত করতেছেন?
এইখানে আমাদের এই ব্রাঞ্চটা হইছে প্রায় 7-8 মাস যাবত। আর আমাদের দক্ষিণ বনশ্রী একটা ব্রাঞ্চ আছে, ওইটা হচ্ছে মাদার ব্রাঞ্চ, ওইটা প্রায় বছর 2-1 ধরে আছে। আর আমাদের এখানে মূলত 4 রকমের পুরি পাওয়া যায়, বিফ, চিকেন, ডিম, টুনা। বিফটা হচ্ছে 25 টাকা, আর চিকেন, ডিম, টুনা হচ্ছে 15 টাকা করে প্রাইস।
আচ্ছা, তো আপনাদের একটা হালিম বিক্রি হচ্ছে, সেই হালিমটা কি হালিম বিক্রি করতেছেন মূলত?
আমাদের যে হালিমটা বিক্রি করতেছে এটা হচ্ছে খুবই রেয়ার, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান স্টাইলে হায়দ্রাবাদি পেস্তা হালিম বলে এটাকে। এটা হচ্ছে ঝুরা মানে গরুর মাংস ঝুরা করে আর কি তৈরি করা, মেশ করে। আমাদের প্রত্যেক দিন 8 থেকে 10 কেজি তেল ইউজ করা হয়, একদম ফ্রেশ তেল। আমরা 1 নাম্বার কোয়ালিটি তেল ইউজ করি। আপনি জানেন হচ্ছে সয়াবিন তেলের কয়েকটা ক্যাটাগরি হয়, হ্যাঁ, কিছু তেল লাগে ঘোলা। আমাদের তেলটা একটু দেখে আসেন, অথবা আপনার ভিডিও ফুটেজ নিছেন, দেখবেন একদম ক্লিন তেল। আর আমরা প্রত্যেক দিনের তেল প্রত্যেক দিন ইউজ করতেছি। আমাদের তেল বাঁচতেছে, যেগুলো লাস্ট পর্যায়ে ওগুলো আমরা আলাদাভাবে ওগুলো সেল করা যায়, আমরা ওগুলো সেল করে দিচ্ছি অথবা অন্য কাজে দিয়ে দিতেছি।
ভাজা পোড়া খেলে তো আমাদের অনেক সময় দেখা যায় গ্যাস্ট্রিকের সমস্যাটা হয়, তো আপনাদের এইটা যেহেতু ফ্রেশ তেল ব্যবহার করতেছেন, আশা করা যায় কি মানুষের গ্যাস্ট্রিকের সমস্যাটা হবে না?
অবশ্যই, কারণ আমরা ফ্রেশ তেল ইউজ করতেছি, অবশ্যই গ্যাস্ট্রিকের যদি সমস্যাও যাদের হয়, আশা করি যে আমাদের এই ফ্রেশ তেলের দিয়ে ভাজার কারণে ওই গ্যাস্ট্রিকের প্রবলেমটা আর কি হবে না।
কাস্টমার ফিডব্যাকটা কিরকম পান? সাধারণত তো অনেক হোটেল বা রেস্টুরেন্টগুলোতে তারা তো বলে যে কাস্টমার আমাদেরকে ভালো বলতেছে, তা আপনাদেরটা কি বলে?
ভাইয়া আমাদের নিজের প্রশংসা আসলে নিজে করতে নাই, এক কথায় ক্লিয়ার যে আমি আজকে দোকানে যতদিন ধরে আছি আলহামদুলিল্লাহ সব কাস্টমার ভালো বলতেছে, আসতেছে, খাইতেছে। এমনকি আপনাদের মতো অনেক ব্লগার আসতেছে, তারা ব্লগ করতেছে, ভালো ফিডব্যাক পাচ্ছি ইনশাল্লাহ। এই জন্য আমাদের একটা ব্রাঞ্চ থেকে এখন 2টা ব্রাঞ্চ হয়েছে।
দুইটা ব্রাঞ্চ হচ্ছে।
ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা এটাকে আরো বড় পরিসরে ইনশাল্লাহ দাঁড় করানোর চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
এটা আপনার চিকেন পুরি ভরতেছে।
চিকেন পুরি,
হ্যাঁ হ্যাঁ, চিকেন পুরি ভরা হইতেছে।
আচ্ছা কতগুলা লাগে আপনাদের চিকেন পুরি?
চিকেন পুরির আগে আমাদের এখানে প্রায় 700-800 পিস লাগে।
700-800 পিস লাগে, এত পরিমাণ?
জি জি, 700-800 পিস চলে ইনশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, এইটার মধ্যে কি কি দেওয়া?
এটার ভিতরে আপনার পেঁয়াজ দেওয়া আছে আর কাঁচামরিচ দেওয়া আছে, এটা যাতে ক্ষতি না হয় খাওয়ার পর। তারপরে দেওয়া আছে এইসব আর কি, ন্যাচারাল জিনিস দিয়ে আমরা এটা করি আর কি।
বুঝতে পারছি।
আচ্ছা, এখন কথা হলো গোপনের কথা, আসলে কি 700-800 পিস যায়?
জি জি, হ্যাঁ ইনশাল্লাহ 700-800 পিস যায় চলে।
এই হচ্ছে ডিম পুরি, এটা প্রাইস হচ্ছে 15 টাকা করে। এই হচ্ছে টোনা পুরি, এটা প্রাইস হচ্ছে 15 টাকা করে। বিফ পুরি, এটা প্রাইস হচ্ছে 25 টাকা করে। এই হচ্ছে চিকেন পুরি, এটা প্রাইসও 15 টাকা করে। হায়দ্রাবাদি পেস্তা হালিমের সাথে আমাদেরকে একটা ডাল দিয়েছে, সাথে একটু লেবুও দিয়েছে, যাতে আমাদের মানে খেতে প্রবলেম হলে আমরা একটু লেবু দিয়ে খেতে পারি। সবচেয়ে বেস্ট পার্টটা হচ্ছে ওনারা যে পুরিগুলা করতেছে এটা হচ্ছে একদম ফ্রেশ তেলের মধ্যে করতেছে। তো আমরা এটা প্রথমে যেটা ট্রাই করতেছি এটা হচ্ছে ডিম পুরি। এবং আপনারা যদি অনেকগুলো আইটেম অর্ডার করেন না, তাহলে আপনাদেরকে এই টাইপের একটা চিরকুট দিয়ে দিবে। চিরকুটের মধ্যে লিখে দিবে ওনারা কোনটা কি পুরি, যাতে আপনাদের ফাইন্ড আউট করতে সুবিধা হয়। তো এটা হচ্ছে ডিমের পুরি, এটা হচ্ছে ডিমটাকে মানে ওনারা একটু ম্যাশড করে তারপরে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ডিম দেখা যাচ্ছে কিন্তু। তো এটা প্রাইস হচ্ছে 15 টাকা করে। নর্মালি আমরা বাজারের মধ্যে যে পুরিগুলা খাই, কিমা পুরি বা নর্মাল পুরি 10 টাকা করে নেয়, কিন্তু এইখানে যে পরিমাণ আসলে ডিম দিচ্ছে সেই অনুযায়ী কিন্তু আপনার 15 টাকা খুব আহামরি প্রাইস না। তো এটার সাথে আমাদেরকে যেহেতু হালিম দিয়েছে, এই যে দেখেন হালিমটা যদি দেখাই, এই দেখেন একদম কিন্তু ম্যাশড করা হচ্ছে বিফটা দেওয়া। এই দেখেন খুবই ঘন এটা, হ্যাঁ হালিমটা একটু ডিম পুরির সাথে হালিমটা মিক্সড করে খাই। মূলত গেম চেঞ্জারটা হলো এই হালিমটা, বুঝছেন? আপনি পুরির সাথে যখন এই হালিমটা দিবেন না, অন্য লেভেলের একটা মানে টেস্ট চলে আসবে। এরপরে আমরা যে আইটেমটা ট্রাই করব এটা হচ্ছে টুনা মাছের পুরি। এটা আমরা দেখি একদম খুবই মচমচা এবং গরম গরম এটা সার্ভ করতেছে ওনারা। টুনা মাছের যে কথাটা মানে শেফে বলে দিল সেটা, এটাও ম্যাশড করে করা, কিন্তু 15 টাকা হিসেবে আমি একটু কনফিউজ ছিলাম, সেটা হচ্ছে টুনা মাছের যে প্রাইসটা সে অনুযায়ী কিভাবে ওনারা 15 টাকা রাখে। তো বললো যে ভাই ম্যাশড করা ওই হিসেব করে রাখে, আপনারা অনেকটা টুনা মাছের একটা স্মেল পাবেন, কিন্তু ওই টাইপের যে টুনা মাছ আপনি কামড়ের সাথে পাবেন সেই রকম কোনো কিছু না। আমরা একটু ট্রাই করি। এরপরে আমরা যে আইটেমটা ট্রাই করব এটা হচ্ছে চিকেন পুরি। চিকেন পুরিটা আপনাদেরকে দেখাই। আমাদের সামনে চিকেন ভরেছে এবং চিকেন কিন্তু এখানে যথেষ্ট পরিমাণ দেখা যাচ্ছে। 15 টাকা হিসেবে কিন্তু এই চিকেন পুরিটা কিন্তু পয়সা উসুল হওয়ার মতো একটা প্যাকেজ। এই যে যদি আপনারা দেখেন, আমি একটু পুরোটা আপনাদেরকে ভেঙেই দেখাই। আপনারা যদি দেখেন এই যে কি পরিমাণ চিকেন দেওয়া, এটা অনেকে বলবেন যে আমাদের জন্য স্পেশালি করছেন না, ওনায় কড়াইয়ের মধ্যে একবারে ঢেলে দেয়, ওইখান থেকে কোনটার মধ্যে আমাদের জন্য আসতেছে এটা কিন্তু ওনারাও বলতে পারবে না। এটা একটু ট্রাই করি আমরা।
যে কয়টা পুরি খেলাম মানে এখন পর্যন্ত, এর মধ্যে আমার কাছে এই চিকেন পুরিটা আমার কাছে বেস্ট মনে হলো। এরপর আমরা বিফ পুরিতে আসলে যাব। এটা হচ্ছে বিফ পুরি। এটা যদি দেখি চিকেন পুরিটা ভালো ছিল, এরপর আমরা বিফ পুরিটা ট্রাই করব। এই হচ্ছে বিফ পুরি। বিফের পরিমাণ কি আছে আদৌ? হ্যাঁ আছে, একটু দেখা যাচ্ছে বিফ। এরপরে আর কি আছে বিফ? এই যে বিফ আছে। তো যাই হোক, খুবই মানে কিমা করে দেওয়া, ওনাদেরও তো পোষাতে হবে। তো বিফের যে একটা প্রাইস সেই অনুযায়ী আসলে আহামরি বিফ দেয় না, কিন্তু বিফ আছে, এটা সত্য কথা। তো এটা একটু ট্রাই করে দেখি। এখন আমরা আসলে যেটা ট্রাই করব, এমনিতেই আমরা ট্রাই করব, সেটা হচ্ছে হায়দ্রাবাদি পেস্তা হালিম। এটা আমরা একটু ট্রাই করে দেখি। ওয়াও, এটা টেস্টটা অন্য লেভেলের একটা টেস্ট। মানে পেস্তা বাদাম দিয়ে দিচ্ছে উপর দিয়ে হালকা করে, পেঁয়াজের বেরেস্তা আছে সুন্দর মতো। এরপরে ডালের সাথে আপনার দিয়েছে হচ্ছে বিফটাকে একটু ম্যাশ করে দিয়েছে, এবং এদিকে যদি দেখেন হালকা একটু ঘিয়ের ফ্লেভার পাওয়া যাচ্ছে, এবং সব মিলিয়ে বাইটে বাইটে বিফের একটা মানে দাঁতের সাথে কামড় লাগতেছে, অস্থির লেভেলের। তো আমার কাছে যদি বলেন ব্যক্তিগতভাবে আসলে আমার কাছে কোন জিনিসটা বেটার লেগেছে, যেটা দিয়ে বেটার লেগেছে সেটা আমি আবার সেকেন্ড টাইম খাবো, সেটা হচ্ছে এই চিকেন পুরিটা। চিকেন পুরিটা মানে আপনি যদি এমনিতেও খান ফুল ফ্যামিলির জন্য নাস্তা হিসেবে, মানে জনপ্রতি আপনি দুটা করে পুরি খেলে এনাফ, আর কিছু খাওয়া লাগে না বিকেলের নাস্তার জন্য। তো এইটার সাথে চিকেন পুরির সাথে আমরা একটু হালিমটা নিই, সেই লেভেলের একটা কম্বিনেশন। এই ছিল মূলত আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।